তোমার শ্রীদাম সখা মনে করে, যেমন তুমি শ্রীদামের ডাকে সাড়া দিয়েছিলে, ঠিক তেমনি ওই শ্রীদামের মতন করে
হরি বল হরি বল।
হলো না এ জন্মে তোমার ওই মধু মাখা নামে প্রেমে ভাষা। তাই সময় থাকতে আমি বলে রাখি, এ জগতে দেখবেন মানুষের মরার সময়, কোনো মানুষের মরার আগে দেখবেন এই দেহ থেকে ইন্দ্রিয়গুলো আগে চলে যায়, কারো হাত চলে যায়, কারো পা চলে যায়, কারো নয়ন চলে যায়, কারো বা বদন চলে যায়, কারো বা কর্ণ চলে যায়, কারো বা যৌবন চলে যায়। ভগবান, আজকে সময় থাকতে আমি তোমায় বলে রাখি,
হরি বল হরি বল।
ওই মহাকালে যাত্রীর দিনে যদি আমার বদন চলে যায়, আমি তো বলতে পারবো না। তাই আগে থেকে তোমায় বলে রাখি, তুমি যেন তুমি যেন সেদিন দিও তোমার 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 চরণ ছায়া।
ভগবান সেদিন দিও মনে তোমার চরণ ছায়া।
যেদিন আমার কেটে যাবে
হরিব
যেদিন কেটে যাবে কেটে যাবে এই ভবের মায়া, তুমি সেদিন দিও দয়াল হরি, যেদিন এই এই দেহ থেকে আমার পোষা পাখি চলে যাবে, যেদিন এই জগতে আমায় মরা বলে কেউ ছোবে না, যেদিন আমার বলার শক্তি থাকবে না, আমার বদন থাকবে কিন্তু তোমার নাম করতে পারবে না, সেদিন নিজ গুণে কৃপা করে তুমি তোমার চরণে একটু আশ্রয় দিও। তুমি সেদিন যেন আমার চরণ ছাড়া করো না। এই সেই শ্রীরাম, এই ভাব যদি কারো অন্তরে থাকে,
হরিবল হরিবল,
এই ভক্তিটুকু যদি কারো অন্তরে থাকে, তাহলে জগতে সেই শ্রীদাম, তাতে কি জাত, কি অজাত, কি কুজাত, কি ছোট জাত, কি বড় জাত, সেটা বড় কথা নয়। কি ব্রাহ্মণ, কি বৈশ্য, কি শূদ্র, কি চণ্ডাল, মুচি মাথর, সেটা বড় কথা নয়। কোন কুলে তোমার জন্ম হলো সেটা বড় কথা নয়। তুমি মা কালীর ভক্ত না মা মনসার ভক্ত না মা দুর্গার ভক্ত না ভগবানের ভক্ত, সেটা বড় কথা নয়। যদি তোমার এই দেহটা পবিত্র হয়, রসময় হয়, কৃষ্ণ ভজনের উপযোগী হয়, জগতে কৃষ্ণ নামে প্রেমে যদি তুমি ভাসতে পারো, জগতে তুমি হতে পারো সেই দিন শ্রীরাম। সেই শ্রীরাম এসে ডাকছে, কানাই, ও কানাই, কানাই। ভাই, এই সবাই গোচরণে গেছে, তুই যাবি না? সব রাখাল যে যার মতো তার ধেনু নিয়ে গেছে, চ, তোকেও যেতে হবে। আমরা যে যার মতো চলেছি, তুইও যাবি, চ। তখন শ্রীদাম যাইয়া কহে, ও ভাই নন্দের নন্দনা,
ওগো শ্রীরাম যা যাইয়া কহে, ও ভাই ওগো ননদের ননদ
আমরা বুঝিতে না পারি কানা তোমারি মন্ত্রণা। ও বুঝিতে না
আমরা বুঝিতে না পারি কানাই, ও ভাই তোমার মন্ত্রণা।
ভাবতো কিছু বুঝতে না রে।
ভাবতো কিছু বুঝতে নারী,
ও ভাই তোর কি বা ভাবে, বাহ কিবা ভাবে হৃদয় হলো, তোর ভাব তো কিছু বুঝতে না রে।
ও তোর কি বা ভাবে ভাবের উদয় হলো,
কোনায় ভাবতো কিছু বুঝতে নারী।
ও তুই মহাভাবে গৌর হরিব, ও তোর মহাভাবের মূরতি। কানাই, ও কানাই, তোর ভাব তো আমি কিছু বুঝতে পারছি না রে ভাই, তোর হয়েছে কি বল না ভাই, তোর কি হয়েছে? ওমা, বৈষ্ণব কবি সিদ্ধান্ত দিয়ে বললেন, জগতে আমার ভগবানের ভাবকে সবাই বোঝে? সবার পক্ষে কি বোঝা সম্ভব? সবাই বোঝে না। কৃপা করে যদি ভগবান না বুঝিয়েছে তবে কেউ বুঝতে পারে না। আবার বৈষ্ণব কবি পদের প্রান্ত দাঁড়িয়ে বলছে, এভাবে তারাই তারা তারাই বোঝে,
তারাই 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 বোঝে,
এভাবে তারাই তারা। তাহলে তারা কারা? ও মা, তারা কারা? যারা মায়ার বোঝা মায়ার বোঝা নামিয়েছে, এভাবে তারাই তারা তারা বোঝে।
যারা মায়ের বোঝা ওরে নামিয়েছে, এভাব তারাই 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 বোঝে।
যারা সব কিছু চরণে দান করেছে, এভাবে তারাই তারা তারা বোঝে।
যারা সব কিছু চরণে দান করেছে, এভাবে তারাই তারাই ওগো তারাই বোঝে।
যারা নিজের বলতে নিজের বলতে রাখে না রে, আমার ভাবনিধি গৌরের ভাব তারাই,
ওরা নিজের বলতে রাখে না রে,
আমার ভাব
কেবল তারাই তারা তারাই বোঝে।
ওরা নিজের বলতে রাখে না রে,
কেবল তারাই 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 বোঝে,
নিজের বলতে রাখে না রে,
এবার বল হরি বল হরি।
কেবল তারাই
নিজের বলতে তারাই রাখে।
তারাই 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 বোঝে, তারাই তারাই ওগো তারাই বোঝে।
এই যে ওমাইরা, কিঞ্চিত মাত্র যদি নিজের করে রাখো, তবে কোনোদিন ভগবানের এ ভাব বোঝার ক্ষমতা হবে না। আস্তে, এই যে ও দিদি, সনাতন ধর্ম কত বড় নগদ ব্যবসা, একটু বাস্তব প্রমাণ নিয়ে যান। সনাতন ধর্ম অনুমান নয়, একেবারে নগদ ব্যবসা। তাহলে সেটা কেমন? ভগবান দ্রৌপদীকে বলেছিল, দ্রৌপদী, ওই ভগবানের যেদিন কিনি আঙ্গুলটা কেটে গেছিল, দ্রৌপদী এক টুকরো বসন দিয়েছিল ভগবানকে, এমনি করে হাত বেঁধে। ভগবান বলেছিল, দ্রৌপদী এখানে সবাই বসে আছে, কেটে গেছে আমার, আর ব্যথায় কাঁদছ তুমি। তা ঠিক আছে শোনো, তুমি আজকে এতটুকু বসন দিলে আমি তোমাকে, যদি কোনোদিন তোমার জীবনে কাপড়ের প্রয়োজন হয়, আমি এত দেব তুমি নিয়ে ফুরোতে পারবে না। আচ্ছা বলুন তো, এই কথা বলেছিলে কি না? সত্যি বলেছি না? তথাপি দ্রৌপদীর যখন বস্ত্র হরণ হচ্ছিল, এই দ্রৌপদীর যখন বস্ত্র হরণ করছিল আমার দুর্যোধন দুঃশাসন টেনে শাড়ি খুলে নিচ্ছে। ভালো করে খেয়াল রাখবেন, মেন পয়েন্টটা কি না, এতটুকু নিজের করে রাখলে ভগবান হয় না তোমার। তা দুর্যোধন দুঃশাসন শাড়ি টেনে খুলে নিচ্ছে। দ্রৌপদী কি করেছিল? ওই বিপদের সময় এক হাত দিয়ে নিজের লজ্জাটাকে এমনি করে নিবারণ করেছে, আর এক হাত ছাড়ে এমনি করে কৃষ্ণ দেখা দেখা
দেখা দে
ওহে বিপদ ভঞ্জন মধুসূদন।
মধুসূ ওহে মধু মধুসূ।
এই যে ভগবান সেদিন বৃন্দাবনে নয়, দ্বারকায় ছিল। ভগবানের স্ত্রীর নাম কি? মাইরা বলো তো, ভগবান কৃষ্ণের স্ত্রীর নাম কি বলো? ভগবান কৃষ্ণের বউয়ের নাম কি? বউ জানেন না? ওরে মরণ রে, এরা কারা জানেন না? তাহলে বলো। হ্যাঁ, রুক্মিণী, সত্যভামা আর জামবন্তী। হঠাৎ করে ভগবানের স্ত্রী ওই রুক্মিণী ডেকে ডেকে বলছে, স্বামী ওই তো দ্রৌপদী বিপদে পড়েছে, তুমি না বিপদ ভঞ্জন মধুসূদন, দ্রৌপদীর শাড়ি অর্থাৎ বস্ত্র হরণ হচ্ছে, তুমি কি বস্ত্র দান করো? তখন ভগবান বলেছিল, আমার যাবার সময় হয়নি। ভগবানের স্ত্রী বলছে, সে কি ভক্ত বিপদে পড়েছে, ভক্ত তোমায় ডাকছে, তুমি বলছো যাবার সময় হয়নি, ওই তো দ্রৌপদী হাত ছেড়ে ডাকছে। তখন ভগবান বলছে, আহ কথা বলো না, চুপ করে দাঁড়াও, সময় হলে আমাকে বেঁধে রাখার মতো ক্ষমতা জগতে আর কারোরও নয়, সময় হলে আমি এমনি ছুটে যাব। এবার দ্রৌপদী এতক্ষণ তার জীবনটা দিয়েছিল ভগবানের চরণে, কেন পাঁচ স্বামী প্রোটেক্ট করতে পারেনি, পঞ্চপাণ্ডব বসেছিল, দুর্যোধন দুঃশাসন শাড়ি তুলে নিচ্ছে, ভীষ্ম কর্ণ দ্রোণাচার্য সবাই বসে থেকে যখন দ্রৌপদীকে রক্ষা করতে পারেনি, তখন অচেনা বন্ধুকে দ্রৌপদী তার চরণে সব নিবেদন করেছে, তার জীবনটা দিয়েছে, তার এই যৌবনটা ভগবান এই চরণে দিল, মনটা দিল, জীবন যৌবন মন প্রাণ দেহ সবকিছু ভগবানকে দিয়ে এক হাতে ডাকছিল। এবার দেখলো না, সম্ভব নয়, আমার শাড়ি যাই যাক, আমার বস্ত্র হরণ হয় হোক, তবে আমি ওই মানুষকে ছাড়তে পারবো না। এই বলে এই শাড়িটাকে ছেড়ে দিয়ে তার শক্তিটাকেও ভগবানের চরণে দিয়ে দিল।
যেই শক্তিটাও ভগবানের চরণে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ভগবান ওই দ্বারকার সিংহাসন ত্যাগ করে বৃন্দাবনে এসে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে রক্ষা করেছিল। বোঝা গেল কি, এতটুকু নিজের করে রেখেছিল সেটা কি দ্রৌপদী না তার এই শক্তি? এক হাত দিয়ে নিজের শক্তি চেষ্টা করছিল আমি পারবো মনে হয় নিজেকে ধরে রাখতে, এই শক্তিটা ছিল বলে ভগবান তার হয়নি, তাই ভগবান তার কাছে আসেনি। তাই ভগবানকে পেতে গেলে, ভগবানের ভাব বুঝতে গেলে তোমার জীবন, যৌবন, দেহ, মন, প্রাণ, শক্তি, সামর্থ্য যা কিছু আছে সবকিছু যতক্ষণ ওই মানুষের চরণে না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত ওই মানুষ তোমার চরণে কোনোদিন হয়নি, হবে না, হবার নয়।
গৌর হরি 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 বল হরি বল হরি বল হরি হরি বল।
তাই শ্রীরাম ডেকে ডেকে বলছে, ভাই চ একবার, তোর ভাব কিছু বুঝতে পারছি না, কি হয়েছে তোর বল আজকে। ও শ্রীরাম, কার সঙ্গে তুমি কথা বলছো? কানাইয়ের ভাব বুঝতে পারছো না? তা যদি কৃপা করে কানাই না বোঝায় তবে বুঝতে পারবে কি? পারবে না। তখন শ্রীরাম কানাইয়ের প্রতি লক্ষ্য করে বলতে লাগলেন, ভাই শোন, আজকে যদি আমাদের সঙ্গে যাস তাহলে কি করবো আমরা জানিস? আজও তুমি চলো সঙ্গে। এই কে কৌতুক রঙের ছায়াতে বসায়ে থব তোরে, ছায়াতে বসায়ে থব তোরে,
ওগো আজ তুমি চলো সনে কেলিব কৌতুক রঙে,
আর ছায়াতে ছায়া ছব তোরে,
ওগো ছায়া দেব ছায়া ধুব তোর।
ছায়াতে বসায়ে থব ও তোর চাঁদ মুখ নিরখিব।
আর চাঁদ মুখ নিরখিব।
আমাদের শ্রম জ্বালা, শ্রম জ্বালা শ্রমজ্বালা সবই যাবে দূরে, শ্রমজ্বালা সবই যাবে দূরে।
আজ তুমি চলো শনে খেলিব কৌতুক রণে, ছায়াতে বসায়ে তুব তোরে।
আর ছায়াতে বসায়ে থব তোরে,
মোদের জ্বালা বলে থাকবে না ভাই।
মোদের জ্বালা বলে থাকবে না ভাই।
আমাইরা, এই যে বলতো, তোমার আমার জ্বালা কয়টা? না তোমার আমার শুধু নয়, এই জগতে ছাপ্পান্ন কোটি জীব, ছাপ্পান্ন কোটি জীবের জ্বালা কয় প্রকার গো? হ্যাঁ, ছাপ্পান্ন কোটি জীবের জ্বালা হলো তিন প্রকার। একটা আধ্যাত্মিক, কি জানিস বল দেখি, বল। আরে বাবা হাত চেড়েছিস, বল না। রাগ করব না? আমি কেন রাগ করব, তুই বললে আমার রাগ কি? তা বলিস না। একটা হলো আধ্যাত্মিক, একটা আদি দৈবিক, আর একটা হলো আদি ভৌতিক। নিজের মাধ্যমে আপনার অনেক কষ্ট হয় না? বউ দেয়, বউ দিলে কষ্ট হয়, শয়তান কথা কার। নিজের মাধ্যমে যে কষ্টগুলো হয় সেটা হলো আভ্যন্তরিক। আমারতে আমি কষ্ট পাচ্ছি, যেমন এই মাথা ধরেছে, ও বাবা মরে গেলাম, হয় না আমার পেট ব্যথা করছে মরে গেলাম। এবার অন্যের মাধ্যমে যে কষ্টগুলো হয়, যেমন মশাই কামড়, উফ মরে গেলাম বাবারি, হয় না সাপে কামড় দিচ্ছে, এই এটা হলো আধ্যাত্মিক নয়। আধ্যাত্মিক নিজের মাধ্যমে যেটা, আর অন্যের মাধ্যমে যেটা হলো এটা হলো আভ্যন্তরিক, আদি দৈবিক। আর আদি ভৌতিক, পথে চলতে গিয়ে যেটা ভূত প্রেতের ভয় লাগে, কোথায় যেন কি আছে রে বাবা রে বাবা, এই যে ভয় হচ্ছে, যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড়, খরা, বন্যা হয় না এমন, এটা হলো দেবতাদের মাধ্যমে যেটা হচ্ছে সেটা হলো ভৌতিক। এই তিন প্রকার জ্বালা কানাই, তোর বদনগুলো যদি একবার দর্শন করি তাহলে আমাদের জ্বালা বলে কিচ্ছু আর থাকবে না। কেন সব সমস্ত কিছু চলে যাবে, কেন যাকে দেখলে আর দেখার বাকি থাকে নাই সেই মানুষটাতেই। চ ভাই, শুধু তাই নয়, আজ তুমি চলো সঙ্গে, কে লিখেও তো কুরঙ্গে, ছায়াতে বসাই থব তবে। ওই যে বনে বংশী কানাই রে, ওই ওই বংশী বটের তলায় গিয়ে তোকে আমরা বসাই রাখবো। ওই বংশী বটের তলায় গিয়ে তুই যখন মোহন মুরলী করে ধরে তোর বদনে দিয়ে সুললিত কণ্ঠে তুই মোহন মুরলী বাজাবি, আর সেই মুরলীর ধ্বনি শুনে আমাদের সমস্ত জ্বালা দূরীভূত হয়ে যাবে। ভাই, আর জ্বালা বলে কিছু থাকবে না। তাই তোর চরণে মিনতি ভাই, তুই একবার চ। তুই বনে গেলে আমরা কত সুখ পাই জানিস? তুই বনে গেলে আমরা কত সুখ পাই তুই জানিস ভাই? ওই দেখ আমাদের মারিলে না মরি কত, আমরা আমরা বিপদ
ওরে মারিলে না মরি কত, আমাদের বিপদ।
জনমে জনমে পাই পাই না। নিশা গামা গামা।